পুলিশের যদি বদমাইশি না করত, গোটা রাজ্যের পুলিশ এই ঘটনাটাতে হাইকোর্ট যখন পাঁচ তারিখে দুপুরবেলার মধ্যে বলল রাজ্য পুলিশকে যে এটা প্রোগ্রাম যাতে ঠিকঠাক করে হয় তাতে সহায়তা করতে হবে বা ল অ্যান্ড অর্ডার দেখতে হবে। তারপর থেকে পুলিশ উপরে বলল, হ্যাঁ, সঙ্গে সঙ্গে উনিশ কোম্পানি সিআরপিএফ বা কেন্দ্র বাহিনী নামিয়ে দিল এখানে, ঠিক আছে। তারপরে রাজ্য পুলিশও নড়ে চড়ে বসলো, সবই ঠিক আছে। কিন্তু একদিকে এরা এইসব করছে, অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় যখন দেখছে যে হুমায়ুন কবিরের ডাকে ওখানে যাব, কেউ দশটা বাস করেছে, যে করেছে নেতৃত্ব দিয়ে তাকে তুলে এনে থানার ওসি ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছে। দিয়ে বলেছে যে ওখানে যেতে পারবি না, তাহলে তোদের পরে অসুবিধা হবে, সরকারটা আলাদা, হুমায়ুন কবিরের ওখানে গিয়ে কি করবি, এ করবি তা করবি। তার মধ্যে থেকেও যেখানে যেটা আটকানোর চেষ্টা করেছে, তার মধ্যে হয়তো যেখানে দশটা মুভমেন্ট হতো সেখানে পাঁচটাও মুভমেন্ট হয়ে গেছে, আর পাঁচটা আটকে গিয়েছে, এইরকম করে। তারপরে ওরা সেখানে রাস্তাতে কি করেছে, একটা ট্রাফিক দাঁড়িয়ে আছে, সোজা রাস্তায় চলে আসবে এনএইচ ধরে, তাদেরকে বলেছে ওখানে সামনে ব্যারিকেড আছে বা এই আছে, এদিকে যাওয়া যাবে না, অন্যদিকে কনভার্ট করে দিয়েছে। একইভাবে কালনা থেকে, বর্ধমান থেকে, মেমারি থেকে, বিভিন্ন এলাকা থেকে আসছিল নবদ্বীপ ব্রিজ হয়ে। নবদ্বীপে ব্রিজের আগেই কিছু গাড়িকে আটকে দিয়েছে, নবদ্বীপ ব্রিজ পার করে এনএইচে ঢোকার মুখে গাড়ি আটকে দিয়েছে। কৃষ্ণনগর থেকে যেসব গাড়ি মুভমেন্ট করেছে, চাপড়া থেকে শুরু করে তেহট্ট, নাকাশিপাড়া, বিভিন্ন জায়গায়, তাদেরও বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। তবুও লোককে রুখতে পেরেছে?